ঠিক ইতিমধ্যে লাইভে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে জানিয়ে রেখে এই মুহূর্তে লাইভে এই কারণেই যে আরজিকর হসপিটাল যে রয়েছে সেই হসপিটালের ঘটনার ঘিরে রাজ্য জুড়ে নয় পুরো দেশ জুড়েই বিক্ষোভে ডাক্তাররা। আজ ডাক্তারদের একটি ধর্মঘটই বলা চলে, কারণ আউটডোর সমস্তটাই আজ বন্ধ থাকছে এবং ঠিক ইতিমধ্যে ইমার্জেন্সিতে চলছে নামমতো, কিন্তু অনেকেই ঘুরে যাচ্ছেন। এবং শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালের আউটডোর এবং টিকিট কাউন্টার যে রয়েছে সেই কাউন্টারে কেউ 1 ঘন্টা, কেউ আধ ঘন্টা, কেউ বা 2 ঘন্টা ধরে এই কাউন্টারে লাইনে দাঁড়িয়ে রয়েছে, অথচ তারা চিকিৎসক যারা রয়েছেন তারা নেই। এবং ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একের পর এক আসছেন কিন্তু এই আমাদের শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে এবং ঠিক শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে রয়েছে এবং শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে। জানিয়ে রেখে আজ ডাক্তারদের যে ধর্মঘট এবং রাজ্য জুড়ে সরকারি এবং বেসরকারি সমস্তটাই বন্ধ থাকছে পরিষেবা, এবং তাতে কিন্তু অনেকটাই হয়রানির শিকার হচ্ছেন বহু মানুষ যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, কেউ শালুগাড়া, কেউ বা বহু দূর দূর থেকে আসছেন এই শিলিগুড়ির ডিস্ট্রিক্ট হসপিটালে চিকিৎসার জন্য। তারা হয়রানির শিকার হয়ে কিন্তু তারা ফিরে যাচ্ছেন। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির যে টিকিট কাউন্টার যে রয়েছে ডিস্ট্রিক্ট হসপিটালের টিকিট কাউন্টার, ঠিক সেখান থেকেই সরাসরি কিন্তু লাইভে যুক্ত হয়েছে। এবং জানিয়ে রাখি বহু মানুষ তারা কিন্তু এখনও তারা বসে রয়েছে আশায় যে হয়তো টিকিট কাউন্টার কিছুক্ষণ বাদে খুলবে, এবং ঠিক সেই আশা নিয়ে কিন্তু তারা রয়েছেন। কিন্তু তাতে কিন্তু অনেকটাই হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ যারা বিভিন্ন সমস্যা নিয়ে আজ এই ডাক্তার সেবাতে নিতে এসেছিলেন। এবং ঠিক ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু SK Live-এর লাইভ আপনাদের সামনে তুলে ধরছে এবং এই মুহূর্তে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে সরাসরি লাইভ যুক্ত হয়েছেন। বহু মানুষ তারা কিন্তু এখনো আশায় বসে রয়েছেন যে কবে কতক্ষণ বাদে খুলবে। এবং ঠিক ইতিমধ্যে প্রচুর মানুষ তারা কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু অথচ আজ সরকারি এবং বেসরকারি যেরকমটাই কিন্তু রয়েছেন যে সমস্ত আউটডোর আজ বন্ধ থাকছে। এবং ঠিক ইতিমধ্যে কিন্তু সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু তুলে ধরছে লাইভের মাধ্যমে। এই মুহূর্তে শিলিগুড়ির ডিস্ট্রিক্ট হসপিটালে রয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে সেই ছবিটা তুলে ধরছি। জানিয়ে রাখি প্রচুর মানুষ তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন যে হয়তো আজ টিকিট কাউন্টার কিছুক্ষণ বাদে খুলবে। এবং ঠিক ইতিমধ্যে শুধু এখানে নয়, দেশ জুড়ে জানিয়ে রাখি আরজিকর ঘটনায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে কিন্তু তোলপাড় পুরো দেশ জুড়ে। এবং আজ ডাক্তারদের যেই ধর্মঘট বলা চলে এবং টিকিট কাউন্টার যে রয়েছে টিকিট কাউন্টারের ঠিক সামনেই একটি কিন্তু তারা লিফলেটার কিন্তু টানিয়ে রেখেছেন এবং ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন সারা বাংলার চিকিৎসকরা ধর্মঘট এবং ঠিক সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত 14ই আগস্ট তারা কিন্তু এভাবে প্রত্যেকটি জায়গাতে কিন্তু লিখে রেখেছেন। এবং ঠিক ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন জানিয়ে রাখি পুরো আজ দেশ জুড়েই আজ কিন্তু এই ধর্মঘটে ডাক দিয়েছেন। সরকারি বেসরকারি সমস্ত কিন্তু চিকিৎসকরাই আজ আউটডোর তারা কিন্তু বন্ধ রাখছেন। কোথা থেকে এসছেন দাদা?
আমরা সিতাই থেকে আসছি।
এই যে আজ তো ধর্মঘট ডেকেছে ডাক্তাররা, সরকারি বেসরকারি সমস্ত জায়গায়, কি দেখাতে এসেছিলেন?
না, এখন সমস্যা হচ্ছে যে এটা তো সেই রকম অ্যাডভার্টাইজমেন্ট হয়নি, আর সেই রকম আমরা জানিও না। ওই ম্যাগাজিন যদি করতো তাও হতো। এখানে আমরা দূর থেকে আসছি, সেই কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে, সিতাই থেকে এসে দেখি এখানে এরকম পরিস্থিতি।
ইমার্জেন্সিতে দেখিয়েছিলেন?
না, ইমার্জেন্সি যাইনি, কেবল আমি আসলাম।
আচ্ছা, কি দেখাতে এসেছেন?
এখন যাবো ইমার্জেন্সি। আমার ওই দিদি আছে।
আচ্ছা,
অর্থো দেখাবো, ব্যথা, সম্পূর্ণ শরীরে ব্যথা, প্রচণ্ড ব্যথা, এই।
এবং ঠিক ইতিমধ্যে কিন্তু বহু মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা এসেছেন ডাক্তার দেখাতে এবং এই মুহূর্তে সবাই যত বাড়ছে তত ভিড়ও কিন্তু বাড়ছে। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে সরাসরি কিন্তু লাইভে যুক্ত হয়েছি এবং ঠিক ইতিমধ্যে আজ সারা বাংলা জুড়ে চিকিৎসকরা ধর্মঘটে ডাক দিয়েছেন। সেই ধর্মঘটে কিন্তু হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ এবং ঠিক ইতিমধ্যে বিভিন্ন মানুষ বহু দূর দূর থেকে কিন্তু তারা এসেছেন এবং হয়রানির শিকার হয়ে তারা কিন্তু ফিরে যাচ্ছেন। এবং এই মুহূর্তে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে সরাসরি কিন্তু লাইভে যুক্ত হয়েছি। আপনারা এই মুহূর্তে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে। আর একবার জানিয়ে রাখি, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে এই মুহূর্তে বাংলা এবং শুধু এখানে নয়, তার সাথে সাথে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সেখানেও কি অবস্থা রয়েছে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালের সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি কিন্তু SK লাইভে লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে আরো একবার জানিয়ে রাখি, যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন তাদেরকে শিলিগুড়ির ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি, কারণ বহু মানুষ আজ ডাক্তার দেখাতে এসে ফিরে যাচ্ছেন বাড়িতে এবং কেউ 1 ঘন্টা, কেউ 2 ঘন্টা, এভাবে অনেকক্ষণ ধরে তারা কিন্তু সমস্যা পড়ছে, অনেকক্ষণ ধরে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। এবং ঠিক ইতিমধ্যে কেউ কেউ কিন্তু বাচ্চা নিয়ে রয়েছেন, তারা কিন্তু কখন ডাক্তার দেখাবে সেই আশা নিয়ে কিন্তু রয়েছেন।
Why do 90% of Darjeeling visitors rave about Glenary's? Let's find out. Welcome to Glenary's in Darjeeling. Since the British Raj, this iconic bakery has been delighting generations with its exquisite confections. Imagine biting into a pastry that whispers tales of colonial elegance. From their famous pastries to artisanal breads, every bite is a taste of Darjeeling's rich heritage. Step inside and you're greeted with unmatched hospitality and timeless recipes. It's more than just food. It's a delightful experience wrapped in history.
So, whether you're a travel enthusiast or a history buff, Glenary's is a must visit. Glenary's, where every moment is a taste of history. Visit us today and savor Darjeeling's oldest confectioners, Glenary's. Taste the legacy.
Punjab State Dear Rakhi bumper lottery. पहिलो पुरस्कार 2.5 करोड ग्यारेन्टीड, दोस्रो पुरस्कार 1 करोड, तेस्रो पुरस्कार 50 लाख, अरू थुप्रै आकर्षक पुरस्कारहरू। टिकट 500 रुपियाँ, ड्र 24 अगस्त। पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट। Punjab State Dear Rakhi bumper lottery.
सपनाहरूमा भरौँ रङ्ग, डियर राखी बम्परको सँग।